আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কথা বলবো অস্ট্রিয়া দেশ সম্পর্কে। অস্ট্রিয়া যেতে কত টাকা খরচ হবে, অস্ট্রিয়ার ওয়ার্ক পারমিট বের হতে কতদিন সময় লাগে, অস্ট্রিয়া ভিসা হতে কতদিন সময় লাগে, অস্ট্রিয়াতে আপনি বেতন কত টাকা পাবেন এবং সেখানে কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে, এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। অস্ট্রিয়া পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। স্থলবেষ্টিত এই দেশের উত্তরে জার্মানি ও চেক প্রজাতন্ত্র, পূর্বে স্লোভাকিয়া ও হাঙ্গেরি, দক্ষিণে স্লোভেনিয়া ও ইতালি এবং পশ্চিমে সুইজারল্যান্ড। অস্ট্রিয়া মূলত আল্পস পর্বতমালার উপরে অবস্থিত। দেশটির তিন চতুর্থাংশ এলাকাই পর্বতময়। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। এ দেশের মুদ্রা ইউরো, সরকারি ভাষা জার্মান। এবার আসি অস্ট্রিয়াতে আপনি কী কী কাজের সুযোগ সুবিধা পাবেন সে সম্পর্কে। অস্ট্রিয়াতে আপনি কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরি করার সুযোগ পাবেন। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ রয়েছে। এছাড়াও হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। অস্ট্রিয়া কৃষি বা এগ্রিকালচার হারভেস্টিং সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসাবে কাজ করার সুযোগ রয়েছে। অস্ট্রিয়া সহ বিভিন্ন দেশে কাজ জানা বা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপরে বিদেশে কাজের উদ্দেশ্যে গমন করুন। তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য লাভ করতে পারবেন। এছাড়াও আপনার প্রথম কাজ হলো ভালো কোনো মাধ্যম খুঁজে বের করা। ভালো কোনো ব্যক্তি বা কোনো মাধ্যমের মাধ্যমে আপনার ফাইল যদি জমা করেন তাহলেই আপনার ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, অন্যথায় আপনার স্বপ্ন স্বপ্নই থেকে যেতে পারে। তাই বলবো আগে একটি ভালো এজেন্সি খুঁজে বের করুন। এবার আসি অস্ট্রিয়ার ওয়ার্ক পারমিট সম্পর্কে। অস্ট্রিয়ায় ওয়ার্ক পারমিট বের হতে প্রায় এক থেকে তিন মাসের মতো সময় লাগে এবং সম্পূর্ণ প্রসেসিং হতে প্রায় চার থেকে পাঁচ মাসের মতো সময় লাগে। সেই সাথে এক বছরের ভিসা পাবেন, প্রতি বছর নবায়নযোগ্য। এবার আসি অস্ট্রিয়াতে আপনি বেতন কীরকম পাবেন। আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে শুরু থেকে এক হাজার থেকে পনেরোশো ইউরো পর্যন্ত বেতন পেয়ে থাকবেন এবং আপনি যদি অদক্ষ হয়ে থাকেন তাহলে আটশো থেকে এক হাজার ইউরোর মতো প্রথম থেকে বেতন পেয়ে থাকবেন।
এবং আপনার কাজের দক্ষতা যখন আস্তে আস্তে ভালো হতে থাকবে তখন আপনার বেতনও ধীরে ধীরে বাড়তে থাকবে। এটা টোটালি ডিপেন্ড করে আপনার উপর এবং আপনার কাজের দক্ষতার উপর, আপনি আপনার কাজ দিয়ে কোম্পানিকে কতটা সন্তুষ্ট করতে পারছেন সেটার উপর। সে সাথে আপনি কোম্পানিতে ওভারটাইমের সুযোগ পেয়ে যাবেন। কিছু কিছু কোম্পানি থাকা খাওয়া দুটোই দিয়ে থাকে, আবার কিছু কিছু কোম্পানি শুধু থাকার খরচ দেয় এবং খাওয়া নিজেকে বহন করতে হয়। সেই সাথে সপ্তাহে পাঁচ দিন কাজ করতে হবে এবং দুদিন ছুটি রয়েছে। এছাড়াও আপনি যখন অস্ট্রিয়াতে যাবেন, অস্ট্রিয়াতে যাওয়ার পর তিন মাসের মধ্যেই টিআরসি কার্ড পেয়ে যাবেন। এছাড়াও অস্ট্রিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কার্ড পাওয়ার সুযোগও রয়েছে। এবার আসি অস্ট্রিয়াতে যাওয়ার জন্য আপনার কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয়ে। অস্ট্রিয়াতে যাওয়ার জন্য আপনার প্রথমত লাগবে একটি পাসপোর্ট এবং ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ ইংরেজিতে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও কিছু ডকুমেন্টস আপনি সংযোগ করতে পারেন, যেমন শিক্ষকতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা। এবার আসি অস্ট্রিয়াতে যেতে আপনার কীরকম টাকার খরচ হতে পারে। অস্ট্রিয়াতে যেতে আপনার দশ থেকে তেরো লক্ষ টাকার মতো খরচ হতে পারে। কিছু কিছু এজেন্সি বা ব্যক্তি এর কম বা বেশিও নিয়ে থাকে, এটা ডিপেন্ড করে আপনি যার মাধ্যমে যাচ্ছেন তার উপর। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।